হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে ছিলাম হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে এবং সূর্য অস্ত যাচ্ছে, সেই দৃশ্যটা দেখছি, খুবই ভালো লাগছে। দেখতে পাচ্ছি সূর্য অস্ত যাচ্ছে। সূর্য অস্ত যেতে বেশি সময় দেরি নেই, সর্বোচ্চ দশ মিনিট পর হয়তো সূর্য অস্ত বা তারা কম সময়ের মধ্যে সূর্য অস্ত যাবে। এবং এটার পাশে মাছ ধরা হচ্ছে, বুড়িগঙ্গা নদীর মাছ। এটা বিশেষত্ব অনেক, ছোটোবেলায় এটা মাছ খেয়েছি, বুড়িগঙ্গা নদীর মাছ খেয়েছি। সেই বড় বড় মাছ পাওয়া যেত, বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যেত। এখন সেরকমটা আর নাই, মাছ পাওয়াই যায় না। যদিও বর্ষা মৌসুমে যখন নদী পানি অনেক বেশি থাকে তখন হয়তো কিছু মাছ পাওয়া যায়। সেই কিছু মাছের দৃশ্যটাই আপনাদের মূলত ফোকাস করতে চাচ্ছি আমি এখন। তো আপনি দেখতে পাচ্ছেন মাছ ধরা হচ্ছে, ওঠানো হচ্ছে, দেখুন জাল ধরে উঠানো হচ্ছে। একজন বৃদ্ধ লোক, সে মাছটা ধরছে জেলে। যদিও তার পেশা কিন্তু এখন বর্তমানে জেলে নাই, তারা অন্য সময় অন্য পেশায় কাজ করে। যদি যখন ফ্রি থাকেন তখন হয়তো তিনি এই মাছটা ধরেন। এবং বুড়িগঙ্গা নদী তো শাকার মাছ দিয়ে ভরে গেছে, সেটা আপনারা জানেন। এবং শাকার মাছের পোনা অনেক উঠে। এবং আমি দেখছি ছোট ছোট বাচ্চারা যখন মাছ ধরে তারা বেশিরভাগ সময় কিন্তু শাকার মাছই বেশি ওঠে। তো আমরা দেখি সেই কতটুকু মাছ ওঠে, কয়টা মাছ ওঠে, সেটাই ফোকাস করবো আপনাদেরকে এবং দেখাবার চেষ্টা করছি। এবং আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম যারা মাছ ধরে, এই লাইনেই যারা মাছ ধরে তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আপনার প্রতিদিন হয়তো কয় টাকা মাছ বিক্রি করেন বা মাছ উঠান। তো তিনি বলছিলেন যে তিনশো টাকা, তিনশো টাকার মাছ ওঠে এরকম বলছিলেন। তিনশো টাকার মাছ উঠে, কোনো সময় ভালো উঠলে ছয় সাতশো আটশো এরকম হতে পারে মাছ। বেশিরভাগ সময় puti mass এবং অন্যান্য জাতীয় যে ছোটো ছোটো মাছগুলো সেগুলোই বেশি ওঠে, বড় মাছ তো তারা দেখেই না। হ্যাঁ, যদি কারেন্ট জাল বা অন্যান্য জাল, চাইনিজ জালগুলো যদি ব্যবহার করা হয় তো সেক্ষেত্রে কিছু মাছ উঠতে পারে। সেক্ষেত্রে আপনার নদীতে ফেলতে হবে মাছ, নদীতে গিয়ে তখন হয়তো কিছু জাল উঠে। এবং এই একটু আগে জালটা উঠানো হলো, একটা মাছও উঠে নাই, তো সেটাই ফোকাস করছি। এবং আরেকটা যেটা কথা বলছিলাম, পানি কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং পানি স্বচ্ছ হয়েছে আগের থেকে। যদিও আদি বুড়িগঙ্গা কথা যদি বলি এখানে আনি, তো সেক্ষেত্রে পানি কিন্তু প্রচুর পরিমাণে কালো অবস্থায় রয়েছে এখনও। কিন্তু প্রবাহমান যে এখন যে বুড়িগঙ্গা, সেই বুড়িগঙ্গায় কিন্তু পানি অনেক বৃদ্ধি পেয়েছে এবং পানির পরিবর্তন সেটা আমরা লক্ষ্য করছি। ওই পাশেও মাছ রয়েছে। এবং আমি যে জায়গাটা ছিলাম এটা হচ্ছে আপনার বলে সিকদার মেডিকেল বলে, তার পিছনের সাইডে ছিলাম, নদীর পাড়ে ছিলাম আমি। এবং সূর্য অস্ত দেখছি আমি, সূর্য অস্ত যাচ্ছে।
সূর্য অস্ত আগ মুহূর্তটা অনেক ভালো লাগে, যদিও সমুদ্রের ধারে এই দৃশ্যটা আরও রোমাঞ্চকর দৃশ্য এবং পানির সাথে সূর্যের যে একটা সেতু বন্ধন দেখা দেখা যাচ্ছে সেটা অন্যরকম একটা আকৃতি সৃষ্টি করছে। এবং ওই পাশে ব্রিজ দেখা যাচ্ছে, শহীদ বুদ্ধিজীবী সেতু বলে এবং বেশিরভাগ সময় বসিলা ব্রিজ বলে। দেখতে পাচ্ছেন বাস যাচ্ছে, গাড়ি চলাচল করছে এবং ওই পারে কিন্তু আপনার তুরাগ নদী শুরু হয়, আমাদের ভাষ্য অনুসারে তুরাগ নদী শুরু হয় এবং এই পারে হচ্ছে বুড়িগঙ্গা নদী। বলতে বলতে পারেন যে তুরাগ নদী এবং বুড়িগঙ্গা নদীর যে মোহনা আছে সেটা হইতেছে আপনার এখানে সেই ব্রিজের নিকটে ওই পার এই পার মিলে মূলত হয়। আর দেখতে পাচ্ছেন সেই জয়নুল হক শিকদার সাহেব প্রয়াত, এবং তিনি মূলত এই জমিটা তার আন্ডারে রাখছেন এই সাইডে, যদিও দেখা সম্ভব হয় না। এবং ওই পারে অনেক অ্যাপার্টমেন্ট বানিয়ে তিনি ভাড়া দিয়েছেন, সেগুলো আমরা জানি। এবং সেই অ্যাপার্টমেন্টের ভাড়া কিন্তু সেই প্রচুর পরিমাণে অ্যাপার্টমেন্টের ভাড়া হয়ে থাকে। যে হোক সেটা অন্য বিষয়, যারা থাকেন তারা জানেন। বেশিরভাগ সময় যারা চিকিৎসা নিতে আসেন তারাই ওইখানে থাকেন। আমরা জাল উঠানোর অপেক্ষায় আছি, দেখি কি হয়, কয়টা মাছ ওঠে। যদিও এর আগের বার কিন্তু যে মাছ উঠালো সে সময় কিন্তু একটা মাছও ওঠে নাই, যদিও শাকার মাছ উঠেছিল, শাকার মাছের বাচ্চা, কিন্তু দেশি কোনো ধরনের মাছ ওঠে নেই যেটা খায় বাংলাদেশের মানুষ। উঠানো হচ্ছে, জালটা উঠানো হচ্ছে, দেখতে পাচ্ছেন বাতাসের কারণে কিন্তু জালটা বেঁকে যাচ্ছে, এইটা দেখতে পাচ্ছি। জাল টানা হচ্ছে, দেখা যাক কি মাছ হয়। আর দেখতে পাচ্ছেন buriganga river প্রজেক্টের আলোকে যে ওয়াকওয়ে নির্মাণ করা হচ্ছে সেটার দৃশ্য। এবং যদি ব্যাক করি জালে দেখতে পাচ্ছেন মাছ হচ্ছে কিনা সেটা কনফার্ম হচ্ছে জেল না।
একটা মাছও উঠে নাই। তো এভাবেই ময়লা পরিষ্কার করছেন জেলে। তো এক সময় এই বুড়িগঙ্গা নদীর পাড়ে কিন্তু প্রচুর পরিমাণে একটা জেলের সম্প্রদায় ছিল। আমরা বিশেষ করে বলতে পারি যে এই খাল ভিত্তিক বিভিন্ন জেলের সম্প্রদায়ও ছিল এক সময়, কিন্তু এখন আর সেই জেলের সংখ্যা অনেকটাই কমে গেছে এবং যতটুকুই আছে সেটা হচ্ছে তারা সিজন কেন্দ্রিক, মূলত যখন বুড়িগঙ্গা নদীতে এবং ঢাকার আশেপাশে যে মাছ পানি বৃদ্ধি পায় তখনই তারা শুধুমাত্র এই মাছ ধরে, এইখানে তারা মাছ ধরে থাকেন, এছাড়া আর মাছ ধরেন না। অন্য সময় অন্য পেশায় তারা সংযুক্ত থাকেন। এটা ছিল অবস্থা। তো আরেক সাইডে মাছ উঠানো হচ্ছে, সেই সাইডটা একটু যাবো দেখবো, যদিও এই মাছ ধরা তিনি বন্ধ করে দিয়েছেন এই মুহূর্তে। এই যে দেখতে পাচ্ছেন মাছ ধরতেছে, মাছ উঠানো হচ্ছে এই পাশটাতে, যদিও এই পাশটাতে কিন্তু এখন বন্ধ হয়ে গেছে, এখন এই পাশটাতে মাছ ধরা হচ্ছে। দেখতে পাচ্ছেন মাছটা দেখি, এর আগে ওই সাইড থেকে দেখছিলাম, যদিও আমি ওই সাইডে ভিডিও করতেছিলাম। এই সাইডে মাছ তিনি পেয়েছিলেন একটা দুইটা মাছ, কিন্তু এখন দেখি সে কয়টা মাছ পায়। সূর্যটা অস্ত চলে গেছে অনেকটাই, সূর্যটা এখন আর দেখা যাচ্ছে না, কিন্তু সূর্যের আভাটা বোঝা যাচ্ছে এই পাশে দেখছি। তো এখানে কয়টা মাছ উঠেছে দেখতে পাচ্ছি, একটা puti mass উঠালো, দুইটা মাছের মতো মাছ উঠেছে, হয়তো দু তিনটা মাছ হবে এরকম মাছ উঠেছে। এরপর আবার জাল ফেলানো হচ্ছে হয়তো, এবার এটাই হয়তো শেষ শেষ কিনা সেটা দেখতে পারতেছি। হুম, আবার ফেলানো হচ্ছে, হয়তো আবার মাছ ধরবেন, কিন্তু এই পাশে যেটা ছিল সেটা মাছ কিন্তু শেষ হয়ে গেছে ধরা, বা মাছ ধরা তারা বন্ধ করে দিতেছে। তো এটাই ছিল এখানকার বুড়িগঙ্গা নদীর পাড়ে যে মাছ ধরার দৃশ্য, সেটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বলে এই buriganga river প্রজেক্টে যে কাজ চলছে সেখান থেকে বিদায় নিচ্ছি। সকলকে বাই বাই, এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদেরকে যতটা পারেন আপনারা সাপোর্ট করার চেষ্টা করবেন। সকলকে বিদায় জানাচ্ছি, বাই বাই।